আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল ছয়টা আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজ একদম ঘুম থেকে উঠেই ক্যামেরাটা অন করলাম। ক্যামেরাটা অন করে কি কি কাজ আমার করতে হয় সকালে সেগুলো একটু ভিডিও করলাম। প্রত্যেকটা দিন তো এভাবে ভিডিও করা সম্ভব হয় না, তো আমি আগে মেন গেটটা খুলি, মানে আমার রুমের দরজাটা খুলি, তারপর দেখা যাচ্ছে এই পাশের ইউনিটের দরজাটা খুলে আগে মুরগি দেখতে আসি। এই মুরগিগুলো আজ দুই দিন ধরে শুধু বেরিয়ে যাচ্ছে। ওই যে অনেকগুলো মুরগি মারা গেছে, বিড়ালে মেরে ফেলেছে। তো কোথা থেকে কিভাবে যেন ওরা একটার পর একটা বেরোতেই আছে। সব কিছুই ঠিকঠাক আছে আজকে। তো দেখে এসে এইদিকে একটু থালা বাসনগুলো নিয়ে নিচ্ছি। এগুলো রাত্রে মেজে উপর দিয়ে রেখে দিই, আর সকাল হলেই এই জায়গা থেকে একটু র্যাকের ভিতর গুছিয়ে রাখি, যাতে আমার কাজ করতে সমস্যাটা না হয়। তো প্লেট বাটি যা যেটা যেখানে রাখা সেটা সেখানে রেখে দিচ্ছি। দিয়ে আর যেগুলো ময়লা রাত্রে গোছাতে পারিনি, আসলে কালকে মেয়েটা খুব জ্বালাতন করছিল, মানে ও খুব কান্না করছিল, পড়তেও চাচ্ছে না। কাল রাত্রে মেয়েটা অনেক পরিমাণে কান্নাকাটি করেছিল, আর ওর তো এক্সাম, এতটা পড়ার চাপ, তার ভিতরে ও কান্না শুরু করেছে। তো ওকে তো পড়াতে বসাতে হবেই, কিন্তু কোনো মতেই ও যেন পড়তে বসতে চায়নি। কালকে যখন রাত নয়টার দিকে খাইয়ে দিয়েছি তখন যে একটু পড়েছে। তো কী আর করা, এই কারণে ও অনেক জিনিস অনেক কাজ করতে পারিনি রাত্রেবেলা। তো সকালে উঠে দেখুন এই আটার ড্রামটাতে একটু আটা ঢালতে হবে। তো আটাটা যেহেতু ফুরিয়ে গেছে দেখে আমি একটু ড্রামটা ভালো করে মেজে ঘষে নিয়েছি। আর এই দেখুন একদম কিন্তু নতুন একটা ড্রাম, মানে হচ্ছে এই যে কন্টেনার বলা হয়, তো এই কন্টেনারটার চারপাশে ইঁদুরে একদম কেটে দিয়েছে। তো শুধুমাত্র মুটকিটার জন্য আমাকে আবার চেঞ্জ করতে হবে। তো আপাতত এভাবে চালাচ্ছি, যতদিন না কিনতে পারি ততদিন এভাবে চালিয়ে যাচ্ছি। ওই কন্টেনারের মুখে একটা পলিথিন দিয়ে নিই, তাতে বাইরের জিনিস ভিতরে আসতে পারে না, কোনো পোকামাকড় আসতে পারে না। এইদিকে মশলাদানিতেও দেখি যে লবণটা হলুদটা ফুরিয়ে গেছে। তো হলুদটা এখন আর ঢাললাম না, হাতের কাছে লবণের প্যাকেটটা ছিল, লবণটা একটু ঢেলে নিয়েছি। আর এখনই সকালবেলায় উঠে রুটি পরোটা আলু ভাজি এগুলো করতে হবে। তো আমার হাজব্যান্ড চলে যাবে আজকে, ছেলেরও এক্সাম আছে, ও চলে যাবে।
এই জন্যই তাড়াতাড়ি করে একটু নাস্তাটা তৈরি করে নিচ্ছি। তো রুটি তৈরি করা হয়ে গেছে আমার, এখন ছেলেটার জন্য একটু পরোটা করে দিচ্ছি, আর সাথে করে দেব আলু ভাজি এবং ডিম ভাজি, দুইটা একসাথে করে ওর আব্বুরটা তো টিফিনই দিয়ে দেবো, আর ও বাসা থেকে খেয়ে যাবে। ওদের আর আসলে ও হচ্ছে ক্লাস এইটে পড়ে আমার ছেলে, কিন্তু ওদের পাঁচ ঘন্টা ধরে হচ্ছে এক্সাম চলছে। তো ওই ওই এক্সামের জন্য বলি একটু টিফিন নিয়ে যাও, তা বলে যে না আম্মু আমার টিফিন নিতে ভালো লাগে না, যত সুস্বাদু খাবারই হোক না কেন নিয়ে যাবে না। পরোটা ভেজে উঠিয়ে নিয়েছি, এবার আলুটা ভেজে নিচ্ছি। আর ওদের দুজনের জন্যই তো আলুটা ভাজি করা, আমরা কেউ খাবো না, সে কারণে না একটু কম পরিমাণে আলু ভেজেছি, শুধুমাত্র ওরা দুইজন খাবে, আর ছেলেটা তো মনে হয় ডিম দিয়েই খাবে, আলু ভাজিটা নিবে না। তো যাই হোক, আর যে দুইটা রুটি বেঁচে থাকবে, যদি বেঁচে থাকে তাহলে সেটা আমরা সবজি দিয়ে খেয়ে নেব। তো যাই হোক, আছে সমস্ত সব কিছু গুছিয়ে কমপ্লিট করে একটু নিয়েছি। আজ আবার মেয়ের এক্সামও আছে, আজ মেয়ের বন্ধ নেই, মানে পরপর ওদের তিন দিন এক্সাম দিয়েছে। আর যেহেতু কালকে রাত্রে একদমই পড়িনি, তো সকালে নাস্তাটা তৈরি করে নিয়ে মেয়েকে আবার একটু পড়াতেও বসাতে হবে। এদিকে আবার সকালে রান্না আছে, যেহেতু আমি যদি একবার মেয়ের স্কুলে যাই, মানে যেদিন স্কুলে যাব সেই দিন প্রায় একটা পর্যন্ত আমার স্কুলেই থাকতে হয়। তো এইটা ভীষণ পরিমাণে সমস্যা হয়ে যাচ্ছে আমার, না ঠিকঠাক করতে পারছি বাসার কাজ, না ঠিকঠাক করতে পারছি ইউটিউবের কাজ, মানে কোনোটাই ঠিকঠাক করে ওঠা হচ্ছে না। এবার ছেলেকে খেতে দিয়ে দিচ্ছি, ওকে দিচ্ছি দুই পিস পরাটা এবং ওর সাথে দিয়ে দেবো ডিম। আর এর আগে ডিমটা কিন্তু ভেজে নিয়েছি। আর ডিম ভাজিটা যে যখন মানে ক্যামেরাটা যে আমার অন্যদিকে ঘুরে আছে এটা কিন্তু আমি ভুলে গেছি, মানে ক্যামেরাটা অন করা রয়েছে ঠিকই, কিন্তু ক্যামেরাটা সঠিক জায়গায় পড়িনি। তো যাই হোক, অনেক সময় মিস্টেক হয়েই যায়। তো ছেলেকে এদিকে খেতে দিয়ে দিয়েছি, দিয়ে আমি এখানে অন্যান্য কাজগুলো করছি। তো বলছি তুমি খেয়ে নাও, তোমার আব্বু উঠে গোছাচ্ছে, আবার এইদিকে মেয়েকেও উঠাবো।
ভোর ভোর উঠে যে কোনো কাজ করলে সেটা কিন্তু খুব দ্রুতভাবে কাজ করা যায়। আর সংসারের কাজে তো কোনো বিরাম থাকে না, একের পর এক লেগেই থাকে। তো আমাদের প্রত্যেকেরই সংসারে কাজ ঠিক একই, এই রান্না, খাওয়া, ঘর গোছানো, ঘর মোছা, কিন্তু যার যার কাজের ধরনটা একটু অন্যরকম। যেমন ধরেন আমি যদি অন্য কারোর ভিডিও দেখি, তা হয়তো সেখান থেকে একটা জিনিস হলেও আমি সেটা শিক্ষা নেওয়ার চেষ্টা করি। আমি কেন তার ভিডিওটা দেখছি, সে কীভাবে লাইফ স্টাইল করছে, তার জীবন কিভাবে চলছে, তার সংসারটা কিভাবে সাশ্রয়ী হচ্ছে, সেটা একটু দেখার চেষ্টা করি। তো যাই হোক, অনেক কিছু শিখেছি এই ইউটিউব থেকে, আর নিজের সংসারের ক্ষেত্রেও অনেক কিছু সে কাজে লাগাচ্ছি। তো এই তো ছেলেরও গোছানো শেষ, ওর বাবারও গোছানো শেষ। তো দুইজন মিলে বেরিয়ে পড়ছে সকালের দিকে, একই সাথে চলে যায় দুইজনে, আর তারপর আমি এবং মেয়ে দুইজনে মা মেয়ে বেরোবো। তো ওদের মানে ওরা চলে যাওয়ার কিছুক্ষণ পরে প্রায় আধা ঘন্টা মতো পরপরই আমরা রওনা করব। ওরা তো চলে গেল, আর আমি এদিকে গেটটা দিয়ে তারপর গেটে একবারে তালাটা মেরে দিব। এখন যদি তালাটা না মারি তাহলে পরে কিন্তু আর মনে থাকবে না। তো সে কারণে আগে চাবিটা নিতে আসলাম। আমার ফ্রিজের এখানে চাবিটা থাকে, তো ফ্রিজের এখান থেকে চাবিটা নিয়ে আগে তালাটা মেরে আসি, তারপর মেয়েকে গোছাবো, মেয়েকে খাওয়াবো। আর এখনও পর্যন্ত তো বেডটা এখনও উঠানো রয়েছে, মানে বাসি বিছানা এখনও পর্যন্ত ওঠানো হয়নি। একটা সত্য কথা কি জানেন, একটা সংসারে যখন একটা পুরুষ মানুষ থাকে, মানে একদম অবিবাহিত একটা পুরুষ মানুষ থাকে, তখন কিন্তু সে না থাকে তার সংসার, না থাকে তার নিজস্ব কোনো রুম। যদিও বা নিজের রুমটা থাকে, তবুও সে রুমের সৌন্দর্য থাকে না। আর যখনই তার সাথে একটা মেয়ের বিয়ে হয় এবং সেই মেয়েটাই ঘরে আসে, তো আস্তে আস্তে সেই শূন্য থেকে একটু একটু করে বিন্দু বিন্দু করে অনেকটা সিন্ধুতে পরিণত করে। তো আমাদের সংসারটাও ঠিকই তেমন। যখন আমার বিয়ে হয়েছিল কিছুই ছিল না আমার হাজব্যান্ডের রুমে, শুধু ছিল একটা পড়ার টেবিল এবং সে যে পালঙ্কে ঘুমাতো শুধু সেইটা, তাছাড়া আর কিছুই ছিল না। আর সে অনেকে বলে যে স্বামীর ইনকাম আছে, একজন ছেলের ইনকাম না থাকলে কখনো কিছু সম্ভব না। ইনকামের প্রয়োজন আছে ঠিকই, কিন্তু সব থেকে যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা সুগৃহিণী।
একজন পুরুষ যতই ইনকাম করুক না কেন, তার যদি ওয়াইফটা সুন্দরভাবে গোছাতে না পারে, সুন্দরভাবে মেনটেন না করতে পারে, তাহলে কিন্তু কোনো কিছুই ভালো দেখা যায় না। আপনি যে কোনো একটা জিনিস ভাববেন, একটা স্টেজ সাজাতে গেলে কিন্তু খুব ভালো একজন পরিচালক লাগে যে স্টেজটা কিভাবে সুন্দর করে ডেকোরেশন করবে, আসলে একটা ডেকোরেশনের পরিচালক লাগে। তো সেই জায়গায় সে যেরকমভাবে সুন্দরভাবে ডেকোরেশন করে দেবে আপনাকে, ওই সেই জিনিসগুলো কিনলেই কিন্তু ডেকোরেশন হয় না। সেটা যেরকম খুব সহজভাবে বোঝা যায়, তেমন একটা সংসারে একটা ছেলে কিন্তু বিয়ের আগেও অনেক সময় দেখা যাচ্ছে চাকরি করে, হয়তো তার মা মায়ের কথা শুনে হয়তো চলে এবং সে অনুযায়ী ইনভেস্ট করে, কিন্তু তার জন্য কিন্তু সেভাবে রাখে না। হয়তো তার বড় ভাই থাকলো, নয়তো ছোট বোন থাকলো, তাদের শখ আহ্লাদ পূরণ করতে কিন্তু সেই ছেলেটা ব্যস্ত হয়ে পড়ে। তবে একটা সংসার হয়ে গেলে সে কিন্তু একটা মেয়ের আয়ত্তে চলে আসে। তার সংসারে কি লাগবে সে মেয়েটা জানে, তার সংসারে কি প্রয়োজন সে মেয়েটা জানে। তো এভাবেই তার শূন্য সংসারটাকে একটু একটু করে সিন্ধুতে পরিণত করে, মানে একটু একটু বিন্দু দিয়ে সিন্ধুতে পরিণত করে সেই মেয়েটা। আস্তে আস্তে তার পরিপূর্ণ একটা সংসার হয়। তাই সব থেকে ভালো এবং সুন্দর ডেকোরেশন যদি কেউ হয়ে থাকে সেটা হচ্ছে হাউস ওয়াইফ। তারা জানে যে কোথায় কী রাখতে হবে, কোথায় কাকে কীভাবে দিতে হবে, কোথায় নিজে না নিয়ে অন্যকে সন্তুষ্ট করতে হবে। আর আমরা হাউস ওয়াইফরা দেখুন সেটা কিন্তু একদম হাসি মুখে করি। আর অন্যান্য কেউ যদি কাউকে বলেন তাহলে কিন্তু সেটা স্যালারি দিয়ে করতে হবে, তবুও আপনার সঠিক ভালোবাসাটা পাবেন না। তবে হ্যাঁ, নিজের হাউস ওয়াইফ যে, মানে নিজের স্ত্রী অথবা বাড়ির বউ, তাকে একটু সম্মান করবেন। কেননা যে কোনো হাউস ওয়াইফ যদি তার প্রাপ্য সম্মানটুকু পায় তাহলে নিজেকে নিজেকে উজাড় করে দিতে পারে। একটা মেয়ে কতটা ভয়ঙ্কর হতে পারে জানেন, তার ভালোবাসার জন্য সে নিজেকে একদম উৎসর্গ করে দিতে পারে। সে জাহান্নামকে একদম স্বাগত জানাতে পারে হাসি মুখে, যদি সে একটু ভালোবাসা পায়। তবে আমরা প্রত্যেকটা মেয়েই হয়তো ঘরে কোথাও না কোথাও তার প্রাপ্য সম্মানটুকু পাই না।
আজ রান্না করছি পুঁইশাক দিয়ে পাঙাশ মাছের যে একটু তেল ছিল আর হচ্ছে একটা মাথা, মানে মাথার অর্ধেক দিয়েছি, দিয়ে তারপর পুঁইশাকটা দিয়েছি। আমার ভয়েস শুনে হয়তো বুঝতে পারছেন যে আমার শরীরটা অনেক খারাপ, সেই অবস্থায় এত কাজ করে বেড়াচ্ছি। আসলে ভিডিওটা যতটুকু করতে পারছি মোটেও কথা বলতে পারছি না। আর আমি যদি ভিডিওটা বন্ধ করে রাখি তাহলে দেখা যাচ্ছে আমার ভিডিওটা অনেক দিনের জন্য বন্ধ হয়ে গেল।
দেখা যায়।
তো সে কারণেই দেখলাম যে কষ্ট হোক, আর যারা আমাকে ভালোবাসবেন এবং আমার কাজকর্ম দেখতে পছন্দ করবেন অবশ্যই তারা আমাকে আসবেন, মানে আমার পরিবারে আসবেন এবং দেখবেন। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, অবশ্যই যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে। অবশ্যই একটা ভিডিও দেখলে একটা মানুষের কখনো কি কি ভিডিও আছে সেগুলো বোঝা যায় না, আর সে যে কতটুকু ভালো ভিডিও করে সেটাও বোঝা যায় না। তো আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে যে আমার শুধু একটা ভিডিও না, আপনারা যদি সময় করে দেখতে চান, মানে যদি পারেন সময় হাতে থাকে, তাহলে আমার পেজে ঢুকে অন্যান্য ভিডিওগুলো একটু ঘুরে আসতে পারেন। তো দেখুন এগুলো মেয়ের স্কুল থেকে আসার পথে কিনে নিয়ে এসেছি। তো অনেক দিনের শখ ছিল আমার যে হচ্ছে প্লেটটা কিনবো, তো অনেক দিনের শখটা একটু পূরণ করে নিলাম। আর এই প্লেটগুলো খুব ভালো লাগছে আমার কাছে, আর যথেষ্ট পরিমাণে ভারী এবং দেখতে অনেকটাই সুন্দর, মানে ভিডিওটা যতটুকু দেখা যাচ্ছে তার থেকে বাস্তবে কিন্তু বেশি সুন্দর। তো বাজার থেকে প্লেটগুলো নিয়ে এসে ভালো করে একটু দেখে নিচ্ছিলাম যে কিনে তো আনলাম ধুম করে, কিন্তু ভালো কতটুকু। তো সত্যি অনেকটা ভালো ছিল প্লেট দুইটা। আর এখানে এইদিকে একটু প্লেট দুইটা রেখে মানে ওইটা ভীম দিয়ে ধুয়ে সুন্দর করে একটু শুকাতে দিয়ে এসেছি। আর এইদিকে দেখুন আমার এই যে ফুলের তোড়াগুলো ছিল সেগুলো একটু ঝেড়ে নিলাম। প্রত্যেকটা দিন যদি হালকা হাতে এভাবে ঝেড়ে নিতে পারি তাহলে কিন্তু এই ফুলগুলার ভিতরে যে আগলা একটা ময়লা থাকে না, যে উপর থেকে আগলা ময়লা পড়ে, ওই ময়লাটা কিন্তু আর থাকবে না, মানে থাকবে কিন্তু একটু কম পড়বে, আর ফুলটাও তাড়াতাড়ি নষ্ট হবে না। তো ওইদিকে ওইটা ঠিক করে নিয়ে ওয়ার্ড্রপের উপরটা একটু গুছিয়ে নিচ্ছি, কেননা এটা এত পরিমাণে নোংরা হয় যে এটা দিনে দু থেকে তিনবারও যদি আমি পরিষ্কার করি তবুও এটা এমনই থেকে যাবে, মানে কখনো যেন এটার উপরটা আমি পরিষ্কার দেখি না। যত পরিষ্কারই করি না কেন সেই দু পাঁচ মিনিট পরে এসে দেখবো এলোমেলো হয়ে আছে।
প্রতিদিনই যে একটু ডাস্টিং করব সেটার কিন্তু খুবই কম সময় পাই আমি বাসায়, তবে যতটুকু সময় পাই মনে হয় যে এই তো ঘুরে বেড়াচ্ছি, একটা করে কাপড় হাতে থাকাই লাগে। একটু করে একটু ডাস্ট করে নিলাম, মানে একটু পরিষ্কার করে নিতে পারলে তারপর দেখা যাচ্ছে ময়লাগুলো একবারে আর জমা হয় না। তো সব ময়লাগুলো পরিষ্কার করেছি, করে তারপরে মেয়ের স্কুল থেকে এসে মেয়ের যে জামা কাপড়গুলো ছিল সেগুলো তো রেখে দিয়েছিলাম। তো এখানে ছেলের শার্ট, মেয়ের স্কুল ড্রেস হচ্ছে কেচে দিয়েছি, কেচে নীল দিয়ে দিয়েছি। আর দেখুন বেলাটা কিন্তু একটু গড়িয়ে গেছে, তো বেলাটা একটু গড়িয়ে গিয়েছে সেই কারণে হচ্ছে এই রোদটা তো এখন একটু কম, তো তবুও ভেবেছি না এগুলো একটু মেলে দিই, তাহলে আবার পরের দিন সকালে স্কুলে যেতে যেতে শুকিয়ে যাবে। আর ঘরের ভিতরেই নেড়ে দিতে পারবো এগুলো, যদি একটু ভিজে থাকে তাহলে সেটা ঘরের বাতাসে, ফ্যানের বাতাসে শুকিয়ে যাবে। তো আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনের সাথে। আর এই দেখুন আমসত্ত্বের জন্য এখানে দিয়ে রেখেছি।